গুঞ্জন সত্যি করেই ফাইনালি সাকিবের ঘরে অপু বিশ্বাস, হতাশায় ভুগছেন শবনম বুবলি। প্রিয় দর্শক, হাজারটা মিথ্যে দিয়েও কি একটা সত্যকে ঢেকে রাখা যায়? শত জল্পনা কল্পনার পরে এবার প্রকাশ্যে এলো সাকিব অপুর ব্যক্তিগত সম্পর্কের চাঞ্চল্যকর তথ্য। আর কোনো ইশারা ইঙ্গিত নয়, এবার সরাসরি বোমা ফাটিয়েছেন অপু বিশ্বাস। নিজের ফেসবুক পেজে এবার নিজেই জানান দিলেন সাকিবের সঙ্গে তার সম্পর্কের নতুন অধ্যায় এবং খুবই সুন্দর কিছু মুহূর্ত। এক ঝলকের একটা স্থির চিত্র রীতিমতো ঝড় তুলেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এ যেন চরম এক সারপ্রাইজ দিলেন অপু বিশ্বাস। চলচ্চিত্র
সেখানে হচ্ছে আমার ক্যান্সার হয়, আমি মারা যাই, বিষয়টা এরকম ছিল। তো আমি
জগতে ঢালিউড কুইন অপু বিশ্বাস হিসেবে খ্যাত এই নায়িকা। তবে ব্যক্তিগত জীবনে সবসময় যেন বিতর্কের মধ্য দিয়ে থাকতে পছন্দ করে এই নায়িকা। তবে শাকিব খানের প্রথম এবং প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাস, যে কিনা এবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে সাকিব অপুর একটি স্থির চিত্র নিজেরই ভেরিফাইড পেজে শেয়ার করেছেন, যা রীতিমতো শবনম বুবলিকে হতবাক করে দিয়েছে এবং সিনেমা পাড়ায় বেশ ঝড়েরও শঙ্কা দেখা দিচ্ছে। তবে এই ঝড় সেই ঝড় নয়, এ যেন সাকিব অপুর নতুন জুটি এবং নতুন প্রেমের ঝড়। অবশ্য সাকিব অপুর ভক্তরা অনেক বেশি খুশি হয়েছেন এই ছবিটি দেখার পরে, বেশ খুশি হয়েছেন ভক্তরাও। তারা আবার চায় সাকিব অপু একসঙ্গে কাজ করুক। তবে বুবলির কি হবে? বুবলি যেন হতাশায় ভুগছে এবার।